Afghanistan এবং জিম্বাবোয়ের মধ্যে একটি টেস্ট শুরু হয়েছে এবং যেই টেস্টে কিন্তু চূড়ান্ত হতাশ করছে আফগানিস্তান। তার কারণ এই মুহূর্তে নতুন দেশগুলোর কথা যদি বলি, বাংলাদেশকে ধরেও তার মধ্যে কিন্তু সবচেয়ে ধারাবাহিক দল কিন্তু এই আফগানিস্তান। ফলে তাদের কাছে একটা ভালো খেলা ক্রিকেট কিন্তু সাফল্য করে অনেকেই। 2023 ক্রিকেট বিশ্বকাপে কিন্তু চমকে দিয়েছিল এই আফগানিস্তান। এবং ঠিক সেই আফগানিস্তান জিম্বাবোয়ের বিরুদ্ধে একটি টেস্ট ম্যাচের সিরিজ খেলতে নামছে এবং যেই জিম্বাবোয়ে বলা যায় তাদের অতীতের ছায়া মাত্র এই দলে রয়েছে। একটি সময় Andy Flower, Alistair Campbell, Grant Flower তারা দলটাকে টেনে যাচ্ছিলেন, কিন্তু সেই জিম্বাবোয়ে দল কিন্তু নেই, ফলে অনেকটাই দুর্বল। কিন্তু সেই দুর্বল জিম্বাবোয়ের বিরুদ্ধে কিন্তু চূড়ান্ত হতাশ করলো আফগানিস্তান। প্রথম ইনিংসে মাত্র 127 রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান। একমাত্র রহমতুল্লাহ গুরবাজ তিনি কিন্তু করেন 37 রান, এছাড়া আর কোনো ব্যাটসম্যানই তেমন রান পাননি। ফলে 127 রানে শেষ হয়ে যায় আফগানিস্তানের ইনিংস। এবং জিম্বাবোয়ে বোলারদের মধ্যে ব্রড ইভান্স তিনি কিন্তু 22 রান দিয়ে 5 উইকেট দখল করেন। এরপরে খেলতে নামে জিম্বাবোয়ে এবং তারা কিন্তু 359 রানে অল আউট হয়, অর্থাৎ বিপুল রানে কিন্তু লিড নেয়। বলে রাখা প্রয়োজন, বেন কুরান তিনি কিন্তু 121 রান করেন, সিকান্দার রাজা তিনি কিন্তু 65 রান করেন এবং নিক ওয়েলস করেন 49 রান। এবং আফগানিস্তানের বোলারদের মধ্যে জিয়াউর রহমান নেন 97 রানে 7 উইকেট এবং তার বোলিংয়ের দাপটেই শেষ পর্যন্ত 359 রানে কিন্তু জিম্বাবোয়েকে আটকে রাখতে সক্ষম হয় আফগানিস্তান। এরপরে দ্বিতীয় ইনিংস খেলতে নামে আফগানিস্তান এবং আবার সেই শুরুতে উইকেট হারায় আফগানিস্তান এবং শেষ পর্যন্ত 34 রান দিয়ে 1 উইকেট হারিয়ে কিন্তু দিনের খেলা শেষ করছে। এখন দেখা যাক যে বিপুল রানের বোঝা, সেই বোঝাকে টপকে জিম্বাবোয়ে এই টেস্টে ঘুরে দাঁড়াতে, জিম্বাবোয়ের বিরুদ্ধে এই টেস্টে ঘুরে দাঁড়াতে পারে কিনা আফগানিস্তান।